এবার ঘুরতে ঘুরতে আমরা কোন মণ্ডপে এসে হাজির হলাম, এই মুহূর্তে আমরা কোথায় এসেছি দেখাবো আপনাদের। হুগলি জেলার গোঘাট থানার নকুণ্ডা রাধারানী স্পোর্টিং ক্লাবের উদ্যোগে যে পূজা হচ্ছে সেই পূজাই দেখাবো। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মণ্ডপ এবং মণ্ডপের সঙ্গে প্রতিমা, আর পাশাপাশি কিভাবে পরিবেশটা করা হয়েছে সেই সব ছবিগুলো তুলে ধরবো সরাসরি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রবেশ করছি মণ্ডপে, মণ্ডপে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন মণ্ডপে প্রবেশ করে দেখাচ্ছি একেবারে প্রতিমার ছবি দেখছেন এই মুহূর্তে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে নকুণ্ডা রাধারানী স্পোর্টিং ক্লাবের উদ্যোগে যে পূজা হচ্ছে সেই পূজার ছবি এবং প্রতিমার ছবি এই মুহূর্তে দেখছেন। কেমন লাগছে এই প্রতিমা, কতটা এগিয়ে রাখবেন? KRV পূজা পরিক্রমা 2025 পরিচালনায় KRV academy Kamarpukur CBSE। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ছবি, প্রতিমার ছবি, সেটাই দেখানোর চেষ্টা করছি। কেমন লাগছে, কি বলবেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এবং রয়েছে পরিবেশ পরিস্থিতি সেটা দেখাবো। পাশাপাশি KRV একাডেমির পক্ষ থেকে যারা বিচারক মণ্ডলী রয়েছেন সেই বিচারক মণ্ডলী তারা বিচার করছেন, নাম্বার দিচ্ছেন, সেগুলোই দেখানোর চেষ্টা করছি। আর পাশাপাশি পরিবেশ আলোক ঝলমলে করা হয়েছে এলাকায়, বেশ বড় মাঠ জুড়ে কিন্তু এই পূজা হচ্ছে। আমি ছবিটা তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে সরাসরি সরাসরি দেখানোর চেষ্টা করছি। রয়েছেন এখানে, আমি একটু কথা বলবো, একটু আসুন না, সরে আসুন, কথা বলি একটু, কেমন লাগছে, কি বলবেন? আমরা এলাম দূর থেকে, আরামবাগ থেকে। আসুন এদিকে আসুন। হ্যাঁ, কি বলবেন এই যে দুর্গা উৎসব আপনাদের এলাকায় হচ্ছে, নকুণ্ডা এলাকায়, কি বলবেন, কেমন লাগছে?
ভালো। নকুন্ডায় আমাদের এই স্পোর্টিং ক্লাবের ছেলেরা উদ্যোক্তা হয়ে মানে ছবিটা পুজো করছে, এই তো।
আরে কোথাও যাওয়া হয় নাকি এই পূজাতে?
এমনি বাইরে টাইরে সব ঘুরে দেখানো হয়। আমাদের গ্রামে তো 4টে 5টা ঠাকুর উঠেছে না, সেগুলো সব ঘুরে ঘুরে দেখানো হয় বা
সেইগুলো দেখতে দেখতেই সময় চলে যাচ্ছে। আর বাইরে কোথাও যাওয়া হচ্ছে? যাওয়া হচ্ছে না।
না না।
কি নাম আপনার?
সুচিত্রা কুণ্ডু।
একেবারে আমি একটু যারা রয়েছেন কমিটির পক্ষ থেকে যারা রয়েছেন তাদের কথা শোনাবো আপনাদের। এই মুহূর্তে সরাসরি একটু কাছে ডেকে নেব। এই মুহূর্তে উদ্যোক্তাদের মধ্যে বেশ কয়েকজন রয়েছেন, অক্লান্ত পরিশ্রম করে তারা এই গ্রামের পূজাগুলো উপহার দিচ্ছেন আপনাদের। আপনাদের দেখাচ্ছি আমরা আরামবাগ পোস্ট ডিজিটাল মিডিয়ার মাধ্যমে। আর KRV একাডেমির পক্ষ থেকে যে পূজা পরিক্রমা হচ্ছে 2025-এ সেগুলোই তুলে ধরছি।
কি বিশেষত্ব রয়েছে আপনাদের এই পূজার?
আমাদের এই পূজার বিশেষত্ব আছে, এটা আমাদের একটা গ্রামের মধ্যে পূজা। এই গ্রামের মধ্যে পূজাতে আমাদের কিছু বিশেষ বিশেষ অনুষ্ঠান, যেটা হচ্ছে বাচ্চাদের নিয়ে খেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, সন্ধ্যায় বাচ্চাদের নিয়ে নৃত্য, ডান্স, এইসব আছে। তাছাড়া কিছু গ্রামের দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ, নবমীর দিন খিচুড়ি প্রসাদ বিতরণ আছে। এইসব করে মোটামুটি গ্রামের দিকে আমরা এই পুজোটাকে চালিয়ে যাচ্ছি।
কিরকম বাজেট রয়েছে?
বাজেট আছে এবছর আমাদের 2.5 লাখের উপর।
রাধারানী স্পোর্টিং যে ক্লাব আপনাদের, তার সদস্য সংখ্যা কত?
সদস্য সংখ্যা এই মুহূর্তে আমাদের 65।
65। কি নাম আপনার?
আমার নাম শোভন আটা।
কি দায়িত্বে আছেন?
আমি প্রেসিডেন্ট।
হ্যাঁ, একেবারে পাশাপাশি আপনার নামটা জানবো।
নিখিল নন্দী।
আপনার নাম?
রাজীব দে।
আপনার নাম?
প্রসেনজিৎ মণ্ডল।
হ্যাঁ, একটু আগে আসুন, একটু পরিচয়গুলো করে নিই।
মানিকচন্দ্র মণ্ডল। সুশান্ত মণ্ডল।
অনেকেই রয়েছেন, দেখানোর চেষ্টা করলাম। এবার আরো অন্যান্যের দিকে আমাদের নজর রাখতে হবে, সেই সব এলাকায় যেতে হবে। আপনাদের দেখাবো একাধিক গ্রামের ছবি তুলে ধরার চেষ্টা করছি এবং যেমন কলকাতার ছবি তুলে ধরছি তেমন গ্রামের ছবি তুলে ধরছি। সঙ্গে থাকুন আমাদের এই রাধারানী স্পোর্টিং ক্লাব থেকে আমি সুরজ আলী খান আপনাদের দেখানোর চেষ্টা করছি।